বিসমিল্লাহির রহমানির রহিম। ওগুলা হইল শিমের বিচি। শিমের বিচিরে কি করছি, বাজিয়া বয়েল করিয়া একটা বউল রাখছি। আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। খারা খাইছুন শিমের বিচি দিয়া মাংস দিয়া, আসলে খুব স্বাদ তরকারি রান্না করলে। আমরা তো শাক খাইতাম, কদুস পাতার শাক দিয়া আর শিমের বিচি বাইজিয়া দিতা বয়েল করিয়া, আসলে খুব ভালো লাগে খাইতে। শক্ত মুরগ দিয়াও শিমের বিচি দিয়া খুব স্বাদ খাইতে, শুটকি দিয়েও মজা লাগে, বড় মাছের শুটকি দিয়া। আমি আজকে রান্না করবো বেড়ির মাংস দিয়া। তো কী করছি, মাংসরে বয়েল করিয়া একটা ক্যালেন্ডারও লইয়া রাখছি। আর শিমর বিচিরে পয়লা একটা ফ্রাই প্যানের মাঝে বাজিয়া নিছি, তারপরে একটা হাঁড়ির মাঝে বইয়া পানি দিয়া বয়েল করিয়া নিছি। এখন আমি কি করবো, শিমের বিচিরে আস্তে আস্তে চুলিয়ে নিমু সবগুলা, আর মাংসগুলারে খাটিয়া একটা বউলের মাঝে ভিজিয়ে রাখবো। মাংসগুলা কি করছি, বয়েল করছিলাম কিছু ফ্যাট যাইবার জন্য। অবশ্যই ভালো লাগতে পারে, কারণ আমি তো সোজা খালি দেখাইয়া নেই। কি আর করবো, ঘর দুয়ার যদি গুছানি করতাম তাহলে তোমরা দেখাইতাম আমি ঘর দুয়ার এইভাবে গুছাইলাম, এই করলাম সেই করলাম। আমি তো কিছু করি না, যা করি তোমরা সাথেও শেয়ার করলাম। আর ওই ধারে রাখছি পেঁয়াজ দুইটা খাটিয়া আর কয়টা দুইটা তেজপাতা। আচ্ছা, এখন আমি কি করবো, একটা কড়াই বয়াইমু, তারপরে দিয়া দিমু আমার পরিমাণ মতো আধা কাপড় মতো তেল। তেল কিছু বেশি লাগছে কারণ শিমের বেশি অনেক কিছু গিয়ে। তো তেল গরম হইল, তারপরে দিয়া দিলাম খাটিয়া রাখা পেঁয়াজ আর তেজপাতা। তো আমার রান্না অবশ্যই কারো ভালো না লাগতে পারে, কারণ আমি তো কইলাম আমি সব কিছু মশলা এড করি না, আর টমেটো ওইগুলা আমি খাইতাম পারি না, তার জন্য দিই না। টমেটো তরকারি রান্নলে আলাদা খাই, আর সব জিনিসের জন্য টমেটো এড করলে আমার কাছে স্বাদ লাগে না, তাই আমি খাইতাম পারি না গিয়ে। যেভাবে জানি রান্না এইভাবে করলাম। এখন দিয়া দিলাম আদা বাটা রসুন বাটা আমার পরিমাণ মতো। আসলে টেবিল স্পুনে এক চামচ রসুন বাটা দিছি, এক চামচ আদা বাটা দিছি। তারপরে দিয়া দিলাম চায়ের চামচে তিন চামচ লবণ।
এখন দেওয়ার পরে কি করবো, মাংসগুলো সাথে এড করিয়া দিব। মাংসগুলো পেঁয়াজের সাথে কষিয়ে যাইব, অপেক্ষা করবো মাংসগুলা খসিয়ে যাওয়ার জন্য। আর দিয়া দিলাম এলাচি আর দারুচিনি। দারুচিনি এখনও দেই নাই, দিয়া দেব, ভিজাইয়া রাখছি। তো এলাচিগুলা দিয়া দিছি দইয়া, তেজপাতাও দিয়া দিলাম দইয়া, তারপরে দিয়া দিব দারুচিনি। ও আমার বাবাজি, ও আমার মাইজি, খাবাইলাই ফিন্দাইলাই মাই গো, এমনি ডাকলাই খাজি। দেখছো মাংসগুলা ডাকিয়ে রাখছিলাম, তো একটু খসিয়ে গেছে, অপেক্ষা করবো আরও কিছু সময় খসিয়ে যাইতো। পেঁয়াজ কিছু আস্ত আস্ত রয়েছে, মাংসটা ভালো করে পেঁয়াজটা নরম হইয়া গেলে মশলা অ্যাড করে দেবো। আমি ডাকনা দিয়া ডাকিয়ে রাখি আর বারো শিমের বিচিগুলাও ছুলিয়ে নিলাম আস্তে আস্তে, ধুইয়া রাখলাম একটা ক্যালেন্ডারের মাঝে। আর ওইদিকে কইলাম তো কি আর দেখাই তোমরা রে, কিচিনে যা করি একটু টুকটাক কাজ ওগুলো তোমরা দেখাই। রান্নাটাও আমার লাগে অনেক বড় কাজ, বুঝছো, অনেক বড় কাজ। এখন দিয়া দিলাম চায়ের চামচে দুই চামচ বলস curry পাউডার, আধা চামচ হলুদ গুঁড়ো দিব, তারপরে মরিচ গুঁড়ো, গুয়ামরি বাখর জন্য ফেনেল পাউডার কইন এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়া দিলাম গুয়ামেরি বাখরের গুঁড়ো এক চামচ, তারপরে দিয়া দিব জিরা গুঁড়ো আধা চামচ, তারপরে দিয়া দিছি কি ধনিয়া গুঁড়ো আধা চামচ। শেষ হইল মশলা দেওয়া। কি দিছিলাম, হলুদ গুঁড়ো আধা চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, বলস curry পাউডার দুই চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচ, জিরা গুঁড়ো আধা চামচ আর গুয়ামরি বাখর এক চামচ চায়ের চামচে। আর এখন নাড়াচাড়া দিয়া আরবারও ডাকিয়া রাখবো। মাংসটা খসিয়ে গেলে শিমের বিচিগুলা এড করিয়া দেব, যে বাইজিয়া চুলিয়ে রাখছি শিমের বিচি, তো ওগুলা দিয়া দেব। একটু খসিয়ে যাইব, তারপরে পরিমাণ মতো জোল দিব। হইবাই সোনা ফাঁকি অকল আমার আজকের রান্না খাইবা লাগি যে তারা আনছিলাম গরো কিলা লাগলো তোমরার কাছে। দেশত তো আমরা ওলো রান্না করতা দেখতাম, তাই ওভাবেও রান্না করি। কাঁচামরিচ দিতে পারবা ভালো লাগলে, আমি আর কাঁচামরিচ দিতাম নি, তোরা চিন্তা করলাম, কারণ আমার দামান তো মরিচ বেশি ভালো পাইনি আগে। আর মরচর গুঁড়া যখন একটু বেশিও দিছি লাগে, তো এখন শিমের বিচিটা একটু নাড়াচাড়া দিয়া মাংসের সাথে মিশিয়ে নিলাম। তো অপেক্ষা করলাম শিমের বিচিটা আরও খসিয়ে যাইত মাংসের সাথে। আর আমার পরিমাণ মতো জোল দিলাইমু, বাখর পাতা দিলাইমু। তখন আমি বাখর পাতা দিলাই, আসলে নতুন বাখর পাতা ওগুলাতে তো গ্রান, বাখর পাতাটা দিতাম আসলাম না, জোল দেওয়ার পরে দিয়া দিলাইছি আমি আগে, বুঝছো নি? মাঝে মধ্যে বুলিয়া যাই, তাড়াহুড়া করিয়া রান্না করলে এমনই হয়, জানি না খারু হয়নি। কোনো সময় লবণ দিই, কোনো সময় দিয়েও আরবার লবণ দিলেই। যাই হোক, তখন খসিয়ে গেছে। এখন একটু পানি দিয়া নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া আরবারও ডাকিয়া রাখমু। আর বক বক মখ মখ করে উতরাইয়া যাইব, মখ মখ করে কিলে উতরাইব, বক বক তক তক করে উতরাইয়া যাইব। তারপরে চুলার গ্যাসটা বন্ধ করবো। হইবাই কিলা লাগছে আজকু মাংস দিয়া শিমের বিচির তরকারি। আর যদি তোমরার কাছে ভালো লাগে অবশ্যই রান্না করে খাইতে পারো। ওলা কি ইলান আমি জেলা রাঁধছি ওই স্বাদ আছে খাইতে, সত্যি কইরাম।
সবার রান্নাই সুন্দর হয়, যে জেলা খাইতে পারো ওগুলো রান্না দরকার। আমি জেলা খাইয়া কি ওভাবেও রান্না করি। দেখছো নি কইছি যে বক বক মক মক করে উতরাইয়া যাইব, তারপরে বন্ধ করিয়া দেবো চুলার আগুন। হইয়া গেল আমার মজাদার শিম মাংসর শিম বিচির মাংসর তরকারি। তো খুব সুন্দর হয়েছে কালার, মাশাআল্লাহ। শিমের বিচিগুলো এত ভাঙ্গিয়া যায় নাই, কিছু আস্ত আস্ত রয়েছে। তখন আমি বন্ধ করিয়া দিলাম চুলার আগুন। সবাই পাশে থাকবায়, খাইয়া যাইবায়। আর যারা যারা ধৈর্য ধরিয়া আমার সাথে এখনও আসো সবাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালাম।